নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি পাউরুটি দিয়ে পকোড়া। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি চার পাঁচটা পাউরুটি, যেগুলোকে জলে অল্প করে ভিজিয়ে তুলে নেব। খুব বেশি ভিজাবো না, হালকা ভেজালেই হয়ে যাবে। এবার দুটো আলু নিয়েছি, আলুগুলোর খোলা ছাড়িয়ে সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আবারও একটি বাটিতে জল নিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা আলুটাকে দুবার তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। আলু ধোয়া হয়ে গেলে আলুগুলোকে ভালো করে জল ঝরিয়ে চিপে চিপে পাউরুটির সাথে মিশিয়ে দেবো। এবার নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে আলু আর পাউরুটির সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো মতো মেখে নিলাম। এখানে যদি জলের প্রয়োজন হয় অল্প দিয়ে মেখে নেওয়া যেতে পারে। এবার একটা কড়াইয়ে সাদা তেল গরম করে পকোড়ার মতন করে পাউরুটি আর আলুর মিশ্রণটা দিয়ে দেব। এখানে একটু সময় নিয়ে অল্প আঁচে হালকা করে ভাজতে হবে। এর ফাঁকে বলে দিই, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। পকোড়া উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। একটু হাতে সময় নিয়ে পকোড়াগুলো একটু লাল করে ভাজলেই হয়ে যাবে। এখানে আমার পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এবার গরম গরম সসের সাথে পরিবেশন করুন।